ঈদ একদিনের হলেও বাংলাদেশে রেশ থেকে যায় কয়েকদিন। ঈদ উপলক্ষে আত্মীয় স্বজনের বাড়ি ঘুরে বেড়ানো এবং পার্ক, বিনোদন কেন্দ্র এবং দর্শনীয় স্থানগুলো ঘুরে বেড়ায় পরিবার পরিজন নিয়ে, কারণ এই সময় ঈদের ছুটি থাকে। আজকে আমরা গিয়েছিলাম গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার চন্দ্রা মোড় থেকে 4 কিলোমিটার উত্তর পূর্ব দিকে সোহাগ পল্লী রিসোর্ট, এবং সোহাগ পল্লী রিসোর্টটি কতটা দৃষ্টিনন্দন সেটা আজকে দেখাবো এবং জানাবো বিভিন্ন তথ্য। আশা করি আপনাদের কাছে আজকের এই blog টি ভালো লাগবে। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই রিসোর্টটি অনলাইনে বুকিং করে ঈদের সময় ঘুরে বেড়ায় এবং রাত্রি যাপন করে এই রিসোর্টে। আসসালামু আলাইকুম গাইস, নতুন আরেকটি blog নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। ঈদের আমেজ এখনও রয়েছে, আর আমি এখন রয়েছি গাজীপুর জেলার চন্দ্রা মোড়ে। ঈদ উপলক্ষে বাংলাদেশের বিভিন্ন পার্ক, রিসোর্ট, দর্শনীয় স্থানগুলো অনেকটাই ভিড়। আজকে যাচ্ছি গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় চন্দ্রা মোড় থেকে 4 কিলোমিটার উত্তর পূর্ব দিকে কালামপুর গ্রামে। আর 13 একর জায়গার উপর সুবিশাল জায়গা নিয়ে সোহাগ পল্লী, আর সেই সোহাগ পল্লী যাচ্ছি, কিভাবে যাচ্ছি সবকিছু আজকে এই ব্লকে তুলে ধরার চেষ্টা করব। আর চন্দ্রা মোড়, আর চন্দ্রা মোড় থেকে এখন কালামপুর রোড ধরে আমরা যাব। আর এখানে আসলেই বড় একটি বিলবোর্ড চোখে পড়বে, সোহাগ পল্লী রিসোর্ট।
গাইস, চন্দামোড় থেকে 4 কিলোমিটার, আর এখানে অটোরিক্সা 60-70 যার কাছ থেকে যা নিতে পারে, এবং মোটরসাইকেলও আপনার পেয়ে যাবেন। মোটরসাইকেলের ভাড়া 100 টাকা করে জনপ্রতি। গাইস, আমরা রওনা দিয়েছি চন্দামোড় থেকে মোটরসাইকেল যোগে। আর মোটরসাইকেলে খুব দ্রুত সময়ে আমরা 4 কিলোমিটার রাস্তা পৌঁছে যাব। আর যাওয়ার পথে যে বনাঞ্চলগুলো, আসলে সেই সোহাগপল্লীর ভিতরেও বনাঞ্চলে ঘেরা, যে কারণে আসলে এক কথায় সবুজে ঘেরা সোহাগ পল্লী বর্তমানে অনেকটাই জনপ্রিয় tourist spot গাজীপুরের। সেই সোহাগ পল্লী আমরা যাচ্ছি মোটরসাইকেল করে। গাইস, রাস্তাটি দেখুন, বনাঞ্চলের সারি সারি বৃক্ষগুলো সবুজ, তার মাঝখান দিয়ে যাচ্ছি। আর ভাই মোটরসাইকেল করে নিয়ে যাচ্ছে। ভাই, আসলে অনেকেই ভয় পায় যে এই রাস্তাটি বন জঙ্গলে ঘেরা বিদায় এখানে চুরি ডাকাতি হওয়ার সম্ভাবনা, সে সম্পর্কে একটু আপনার কাছে জানতে চাচ্ছি।
আসলে এখন আগের চাইতে মানুষ অনেক সচেতন। আগে যেরকম হতো এক সময়, তখন মানুষের আনাগোনা ছিল না, যার জন্য আগে প্রবলেমটা হতো, ডাকাতি হতো, ছিনতাই হতো।
জি জি,
তো এখন দেখা যায় লোকালয় অনেক বেড়েছে, প্লাস হচ্ছে অনেক লোকজন হচ্ছে, গাড়ি যাতায়াত করে, এই জন্য আগের তুলনায় অনেকটাই কম, নাই বললেই চলে।
নাই বললে চলে না,
হ্যাঁ, নাই বললেই চলে। তবুও দেখা যায় আপনার অনেক সময় রাতে 12টা 10টার পরে এরকম মাঝে সাঝে হঠাৎ হঠাৎ, হ্যাঁ।
হঠাৎ না। গাইস, স্থানীয় ভাই আসলে মূল্যবান তথ্য দিল। অনেকে ভয়ের কারণে যেতে চায় না, যে কারণে ভাই সত্য তথ্যটি তুলে ধরলো।
গাইস, যাওয়ার পথে এই বনাঞ্চল রাস্তা, দুপাশে গজারি গাছ, মেহগনি গাছ, বিভিন্ন গাছগাছড়াগুলো দেখে আপনি সত্যিই মুগ্ধ হয়ে যাবেন। আমরা প্রায় চলে এসেছি সোহাগপল্লীর খুবই সন্নিকটে চলে এসেছি। আসলে ঈদের আমেজ প্রতিটি বিনোদন কেন্দ্র পার্কগুলোতেই বর্তমানে ঈদ একদিন হলেও এর রেশ থেকে যায় বেশ কয়েকদিন। আর যে কারণে আজকে সোহাগ পল্লী এই রিসোর্টে চলে এসেছি। গাইস, সত্যি এরকম একটি রাস্তা করে দিয়েছে, উপর দিয়ে গাছগাছড়া, লতাপাতাগুলো দিয়ে এই রাস্তাটি করা হয়েছে। সেই রাস্তাটি আসলে এক কথায় সত্যি মুগ্ধ করে আমাদের। গাইস, ঝুলন্ত সেতু, যে সেতুটি আসলে সবাইকে মুগ্ধ করে, সেই ঝুলন্ত সেতু দিয়ে হেঁটে যাচ্ছি। আসলে খুবই সুন্দর এই ঝুলন্ত সেতুটি। আর এই ঝুলন্ত সেতুর পাশেই বোট রয়েছে, বোট দিয়েও আপনারা ঘুরে বেড়াতে পারবেন। আর ঈদের মধ্যে দর্শনার্থী আমরা খুবই বেশি দেখতে পাচ্ছি। গাইস, কটেজ, ঝুলন্ত এই সেতু থেকে কটেজগুলো আপনাদের দেখাচ্ছি। কি সুন্দর কটেজ, এই কটেজে রাত্রি যাপন করতে পারবেন।
হেঁটে হেঁটেই যাচ্ছি। আরেকটি কথা বলে রাখি গাইস, এখানে বর্তমানে টিকিট মূল্য 200 টাকা করে। বসে বিশ্রাম নিতে পারবেন, তার জন্য ব্যবস্থা রয়েছে। গাইস, বকুল গাছ, সোহাগপল্লীর সেই বকুল গাছ, গোলঘর রয়েছে। সেই গোলঘরটি এখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন। খুবই সুন্দর একটি গোলঘর। এটা ঝর্ণার উপর থেকে ঝর্ণার সে ঝর্ণা, কৃত্রিম ঝর্ণা বানানো হয়েছে। এখান থেকে পানি ঝরে, দেখতে অনেক সুন্দর লাগে। বর্তমানে পানির ঝর্ণাটি বন্ধ রয়েছে। গাইস, সামনেই একটি দৃষ্টিনন্দন ঝর্ণা, বাঘে সিংহর মুখ থেকে পানি পড়ছে, সেই দৃশ্যটি আসলে খুবই সুন্দর লাগে।
গাইস, এখানেও একটি গোলঘর রয়েছে। গোলঘরটির আসলে খুবই সুন্দর পাতাবাহার গাছ দিয়ে ঢোকার রাস্তা দেখুন। গাইস, এখন আমরা প্রবেশ করছি সোহাগপল্লীর ভিতরে যে কটেজগুলো রয়েছে। আসলে এক পাশ দিয়ে কৃত্রিম লেক বানানো হয়েছে। সেই কৃত্রিম লেকের ইতালির ভেনিস শহরের মতো সেভাবে করেই তৈরি করা হয়েছে এই লেক এবং লেকের পাশে কটেজ। আমার পিছনেই দেখতে পাচ্ছেন এগুলো সবই কটেজ থাকার জন্য। গাইস, এক কথায় আসলে অসাধারণ এই লেকের পাশ দিয়ে দেখতে পাচ্ছেন যে কটেজগুলো ইতালির সেই ভেনিস শহরের মতো আদলেই তৈরি করা। এক কথায় আসলে অসাধারণ এই ইতালির ভেনিস শহরের আদলে তৈরি করা সোহাগপল্লীর ভিতরে এই কটেজগুলো। গাইস, ভিতরে সুইমিং পুল রয়েছে। সুইমিং পুলেও আপনারা নেমে আনন্দ উল্লাস করতে পারবেন, সুব্যবস্থা রয়েছে। গাইস, সুন্দর কটেজগুলো দেখতে পাচ্ছেন। এই কটেজগুলো আপনারা সোহাগপল্লী ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে আপনারা ভাড়া নিয়ে রাত্রি যাপন করতে পারবেন। কটেজের পাশ দিয়ে এই লেক বয়ে গেছে।
গাইস, এক পাশে কটেজ আর এক পাশে লেক, তার পাশ দিয়ে রাস্তা, বিভিন্ন গাছগাছড়ায় শোভাবর্ধন করছে। গাইস, পাশেই মেজবান রেস্টুরেন্ট, এখানে সব ধরনের খাবারই পাওয়া যায়। গাইস, আপনাদের এখন নিয়ে যাচ্ছি পুকুরে ভাসমান গোলঘর, আর সেখানে আসলে খুবই সুন্দর ভিউ, সেটাই দেখাচ্ছি আপনাদের। পাশেই মেজবান রেস্টুরেন্ট, কি সুন্দর আসলে সবকিছুই পরিপাটি করে সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে।
গাইস, ভিতরে গ্রামীণ ধাঁচের ঘর তৈরি করা রয়েছে। আর একসময় এখানে অনেক নাটকের শুটিং হয়েছে। সেই ঘরগুলো সেই পাশে এসেছি এবং আপনাদের দেখাচ্ছে সেই দৃষ্টিনন্দন ঘরগুলো এভাবে তৈরি করা ছিল নাটকের জন্য। বারান্দায় বসে নাটকের বিভিন্ন যে শুটিং আপনারা দেখেন, এই সমস্ত বাড়ি থেকেই নেওয়া হয় সেই শুটিংগুলো। সবুজে ঘেরা সোহাগ পল্লী রিসোর্ট এক কথায় অসাধারণ। মোট 11 একর উঁচু নিচু জমির উপর নির্মিত এই রিসোর্ট। জলাশয়ের পূর্ব পাশে আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতল রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের নাম রাখা হয়েছে মেজ। বকুল গাছের নিচে এখানে বসার ব্যবস্থা করা হয়েছে এবং এখানে শুয়ে থাকতে পারবেন। মনে করতেছে যে এটি আসলে আমার যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কৃত্রিম ঘাস লাগানো রয়েছে। আর এখানে বসলে আসলে কিছুটা সময় যদি বসেন তাহলে এই সুশীতল এখানে আপনাকে অনেকটাই শরীরটাকে আরাম দিয়ে দিবে। পাশে শিশুদের শিশু পার্ক, খেলার, বাচ্চারা খেলার রাইড রয়েছে বিনামূল্যে।